নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ধলাই বিএনএমপি এইচএস স্কুলে এসে প্রবেশ করলো বিশাল একটি বিষধর কিং কোবরা সাপ। বুধবার বিকেল প্রায় 3টা নাগাদ সাপটি এসে প্রবেশ করে স্কুলের মধ্যবর্তী ভবনের কাছে। 18 সেপ্টেম্বরের ধলাই বিধানসভা সমষ্টিভিত্তিক mega health camp অনুষ্ঠানের জন্য এদিন বিভাগীয় আধিকারিকরা স্কুল ক্যাম্পাসে যখন ব্যস্ত, তখনই সাপটি এসে প্রবেশ করে স্কুল ক্যাম্পাসে। উল্লেখ্য, আগামীকাল ধলাই বিধানসভা সমষ্টি ভিত্তিক mega health camp অনুষ্ঠান উপলক্ষে স্কুলে এসে উপস্থিত হবেন কয়েক হাজার জনগণ। এদিন সাপটি যাহাতে কারো কোনো ক্ষতি করতে না পারে, সেদিকে সকলের দৃষ্টি রাখা প্রয়োজন। স্কুল ক্যাম্পাসে সাপটির প্রবেশের কিছু মুহূর্ত দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ধরে দিতাম না।
জলদি করে করো। ধরিলাও, ধরিলাও।
হ্যাঁ?
আরে তো আলোক না। না, না, কয়জন আছে?
ধরে দিতাম না।
জলদি করে করো। ধরিলাও, ধরিলাও।
হ্যাঁ?
আরে তো আলোক না। না, না, কয়জন আছে?